সবাই রেডি?
হ্যাঁ, রেডি।
এই জনগণ করেছে এমন আন্দোলন, তাতে হয়েছে সরকারের পতন। ছাত্ররা করেছে এমন আন্দোলন, তাতে হয়েছে সরকারের পতন। কেন হয়েছে, কিসে হয়েছে, জানা হলো না, জানা হলো না। এই কেন হয়েছে, কিসে হয়েছে, জানা হলো না, জানা হলো না। এই দেশ ছেড়ে পালিয়েছে সরকার শেখ হাসিনা, শেখ হাসিনা। এই দেশ ছেড়ে পালিয়েছে সরকার শেখ হাসিনা, শেখ হাসিনা। এই দেশ ছেড়ে পালিয়েছে সরকার শেখ হাসিনা, শেখ হাসিনা। এই খেয়েছো বেশি তুমি দেখেছো কম, গরিবের রক্তের নেই কোনো দাম। করেছো লন তুমি সুইস ব্যাংকে, মেলে না হিসাব দেশে কোনো অঙ্কে। এই খেয়েছো বেশি তুমি দেখেছো কম, গরিবের রক্তের নেই কোনো দাম। করেছো লন তুমি সুইস ব্যাংকে, মেলে না হিসাব দেশে কোনো অঙ্কে। কেন করেছো, কিসে করেছো, জানা হলো না, জানা হলো না। এই কেন করেছো, কিসে করেছো, জানা হলো না, জানা হলো না। দেশ ছেড়ে পালিয়েছে সরকার শেখ হাসিনা, শেখ হাসিনা। দেশ ছেড়ে পালিয়েছে সরকার শেখ হাসিনা।
নাইস।
আরো আছে তো, আরো না, আরো আছে তো। এই রাখতে পারোনি তুমি গরিবের মান, রাখোনি তুমিও তো দেশেরই মান। রাখতে পারোনি তুমি ছাত্রদের মান, তুমিও তো তোমারও রাখোনি মান। সব কিছু শেষ করে আছো তুমি বিদেশ, এটাই কি সোনার বাংলাদেশ? সব কিছু শেষ করে আছো তুমি বিদেশ, এটাই কি সোনার বাংলাদেশ? কি যে ব্যথা এই বুকেতে কেউ জানে না, কেউ জানে না। এই কি যে ব্যথা এই বুকেতে কেউ জানে না, কেউ জানে না। এই দেশ ছেড়ে পালিয়েছে সরকার কেন শেখ হাসিনা, শেখ হাসিনা। দেশ ছেড়ে পালিয়েছে সরকার কেন শেখ হাসিনা? মামা, ধন্যবাদ।
Thank you, thank you.